Welcome to my channel Bagish Education. Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী আছো তারা অনেক কনফিউশনে ভুগছো, অনেক তোমরা কমেন্ট লিখেছো। আমি চেষ্টা করছি তোমার সমস্ত কমেন্ট পড়ছি উত্তর দেবার, কিন্তু সমস্ত সম্ভব হয়ে উঠছে না বলেই আজকের এই ভিডিওটা। এবং অবশ্যই তোমাদের আমি একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল গ্রুপ দেবো বা আমি লাইভেও আসবো তোমাদের কাছে প্রত্যক্ষভাবে তোমাদের সাথে যোগাযোগ করার জন্য। কিন্তু আজকে তোমাদের কাছে একটা প্রায় কমন প্রশ্ন হচ্ছে কি, যে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আমি এখন গ্রেস নিয়ে কথা বলছি না, যে একটা সাবজেক্টে যদি আমি ফেল করি তাহলে কি পাশ করব, এই প্রশ্নটার উপর গুরুত্ব দিচ্ছি। কেউ বলছো ফোর্থ সাবজেক্টে ফেল করলেও কি ফেল, এই ধরনের প্রশ্নের উত্তরের জন্য তোমরা আজকের এই ভিডিওটা তোমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ 2024-এ, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ। যারা আমার পরিবারের সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলের সদস্য হয়ে যাও, কারণ তোমাদের সমস্ত ইন ফিউচার আপডেট এবং যা যা ভবিষ্যতে জানতে চাও তা নিয়ে অনেক ক্যারিয়ার কাউন্সেলিং কিন্তু তোমাদের এই চ্যানেলে আসবেই। তাই তোমরা এখন যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাস ফেল নিয়ে চিন্তিত, বিশেষ করে ফোর্থ সাবজেক্ট বা একটা সাবজেক্টে, তাদের জন্য এই ভিডিওটা। তাই তোমার প্রিয় বন্ধু ও বান্ধবীদের মধ্যে আজকের এই ভিডিওটা অবশ্যই শেয়ার করো এবং অবশ্যই তোমরা কিন্তু একটা লাইক করবে, কমেন্ট তো প্রচুর করছো, লাইকগুলো প্রত্যেকেই করবে এবং অবশ্যই তোমরা বেল আইকন অল ক্লিক করে রাখো এবং যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। যাই হোক, আসছি তোমাদের যে প্রশ্নটা গুরুত্বপূর্ণ, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যদি একটা সাবজেক্টে আমি ফেল করি তাহলে কি পাস করব, এই উত্তর ভালো করে জেনে নাও। কেউ প্রশ্ন করেছো যে আমি যদি বাংলা কি ইংরেজি ফেল করি তাহলে কি পাস করব, এই ধরনের প্রশ্ন তোমাদের কাছে আজকের আলোচনায় উঠে আসবে। কেউ প্রশ্ন করেছে ফিজিক্সে কেমিস্ট্রি হ্যাঁ বা আদার্স কোনো সাবজেক্ট যা দিয়েছো তাতে খুব কম নাম্বার আসছে, তাতে কি পাস করব। তো এই পাস ফেল নিয়ে একটা বিষয় আজকের এই আলোচনায় আসছে। দেখো, প্রথম কথা হচ্ছে তোমাদের যে কম্বিনেশন সাবজেক্ট, ভালো করে বোঝো, বাংলা ইংরেজি কম্পালসারি ছাড়া তোমাদের যে কম্বিনেশন সাবজেক্ট যার যা আছে চারটা কম্বিনেশন নেওয়া যায়। জানো তোমাদের মোট ছটা সাবজেক্টের মধ্যে দুটো কম্পালসারি বাংলা আর ইংরেজি, আর চারটা কম্বিনেশন সাবজেক্ট। এই চারটা কম্বিনেশন সাবজেক্টের মধ্যে যে কোনো একটা সাবজেক্টে ফেল করলেও তুমি পাস। অর্থাৎ বাংলা ইংরেজি পাস থাকা, বাংলা ইংলিশ তো পাস থাকতেই হবে, তাছাড়া তোমার যে কম্বিনেশন সাবজেক্ট চারটা আছে এই চারটার মধ্যে যে কোনো একটা যদি তুমি ফেল করো তাহলেও তুমি পাস। এটা প্রথম কথা জেনে রাখো, বাকিটা পুরোটাই জানতে হবে। তাই ভিডিওটা স্কিপ না করে ভালো করে বোঝো। যে আবার আরেকটা কথা জেনে রাখো যে অনেকেরই কিন্তু বাংলা আর ইংরেজির মধ্যে দুটো সাবজেক্ট টোটাল বেস্ট অফ ফাইভে যোগ হবে না। কেন হবে না সেটাও কিন্তু আজকের একে যত ভালো পরীক্ষা দাও, যদি সবগুলোই তো ভালো পরীক্ষা হয়ে থাকে, তার মধ্যে কিন্তু বাংলা আর ইংলিশের মধ্যে যদি ওদের চেয়ে কম থাকে, তার মানে কম্বিনেশনের চেয়ে চারটা কম্বিনেশনের চেয়ে যদি বাংলা ইংলিশে কোনো কম থাকে, তাহলে কিন্তু বাংলা বা ইংরেজি কোনো একটা সাবজেক্টে যোগ হবে না। সেটাও আজকের এই আলোচনায় বুঝতে পারবে। তা প্রথমেই যেটা বললাম তোমাদের কাছে নিশ্চয়ই ক্লিয়ার হয়েছে যে তোমাদের বাংলা আর ইংলিশ ছাড়া তো যে চারটা কম্বিনেশন আছে সেই চারটার মধ্যে যদি কোনো একটা সাবজেক্টে তুমি ফেল করো এবং তাহলে তুমি কিন্তু পাস করবে। যেমন ধরো কেউ যদি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই চারটা সায়েন্সের কম্বিনেশন রেখেছে, এর মধ্যে ধরলাম সে ফিজিক্সে ফেল বা কেমিস্ট্রি ফেল কোনো একটা, বাকি তিনটে পাস করেছে, ফিজিক্সে ফেল করলো, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ এই তিনটে পাস করলো, বাংলা ইংলিশ পাস করলো, পাঁচটায় পাস করে গেলো, অত সে পাস, তার ফেলে কোনো জায়গা নেই। সেখানে ফিজিক্সে জিরো পেলেও কোনো ক্ষতি নেই। এখানে তোমার জানানোর কোনো দরকার নেই কোনটা তোমার ফোর্থ সাবজেক্ট। একটা সময় জানাতে হতো কোনটা ফোর্থ সাবজেক্ট। ফোর্থ সাবজেক্ট কিন্তু তোমার কাছে বাংলা ইংরেজিও হতে পারে, যে তোমার কম্বিনেশনের মধ্যেই হবে এমনটা কিন্তু নয়। অনেকে ভাবে যে বা আমি এরকম সাবজেক্ট নিয়েছি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, এই চারটার মধ্যে বায়োলজিকে আমি ফোর্থ রেখেছি, কিন্তু যদি এই চারটা সাবজেক্ট বাংলা ইংলিশে বেশি পাও তাহলে কিন্তু এই তুমি বললেও হবে না এগুলো ফোর্থ, তোমার এগুলো মেন হয়ে যায়। বেস্ট অফ ফাইভের মধ্যে কিন্তু ফোর্থ হবে কোনটা, ওই বাংলা আর ইংলিশের মধ্যে একটা ফোর্থ হয়ে যেতে পারে। খুব ভালো করে জিনিসটা বোঝো। তাই অনেকে ভেবে নেয় আমি চারটা সাবজেক্ট নিয়েছি এটা আমার ফোর্থ, তুমি বললেও হবে না। তোমার ছটার মধ্যে যেটা কম পাবে বাংলা ইংলিশ সহ সেটাই তোমার ফোর্থ হবে এবং সেটাই তোমার যোগ হবে না। বাংলা ইংলিশও কিন্তু ফোর্থ হতে পারে, খুব ভালো করে বুঝে নাও। যদি বাংলা ইংলিশে ছটার মধ্যে যেটা কম পাবে, তাই তোমার জানানো বা না জানানো কোনো বোর্ড ঠিক করে দেবে কোনটা তোমার ফোর্থ হবে এবং সেটাই জিরো পেলে ফোর্থ সাবজেক্টই হবে, সেটি তোমার জিরো পেলেও হবে। তাই যে যা স্ট্রিম নিচ্ছ, সায়েন্স, আর্টস, কমার্স যাই হোক না কেন, তার তিন চারটা কম্বিনেশনের মধ্যে যদি একটাই ফেল করে আর বাকি তিনটেই পাস করে যায়, তারপর তিনটে কম্বিনেশনে পাস করলেই আর বাংলা ইংলিশ পাস করলেই সে কিন্তু পাস। এটা আশা করি বোঝা গেছে। এবার দেখো ফোর্থ সাবজেক্ট নিয়ে অনেকেরই এখন চিন্তা ভাবনা, ফোর্থ সাবজেক্ট ফেল করলে কি হবে, ফোর্থ সাবজেক্টে কি, এটাই এখনো অনেকে ক্লিয়ার নেই। তাই বারবার লিখছে ফোর্থ সাবজেক্ট ফেল করলে কি হবে। ফোর্থ সাবজেক্ট তুমি যা করেছো সেটা তো নয়, এমনও হতে পারে, আমি বারবারই বলছি বাংলা ইংলিশ ফোর্থ হতে পারে, কারণ দেখো, সাপোজ ধরো তুমি ফিজিক্স কেমিস্ট্রি, আমি সায়েন্স নিয়ে বোঝাচ্ছি, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি, এই চারটা তুমি যারা খুব ভালো স্টুডেন্ট বলছে বেশি নাম্বার পেয়েছো, আর বাংলা আর ইংলিশের মধ্যে তারপরে ধরো বাংলা পেয়েছো আর ইংরেজি সবচেয়ে কম পেয়েছো, শুধু 5 মার্কটা পেয়েছো, তখন ইংরেজি নাম্বার যোগ হবে না। তখন ইংরেজি কী হয়ে গেলো? Fourth subject. আমাদের বাংলা মিডিয়ামের ছেলে মেয়েদের কিন্তু অনেকেই দেখেছি ইংরেজি ফোর্থ সাবজেক্ট হয়ে যায়। বেস্ট অফ ফাইভের মধ্যে যেটা সবচেয়ে কম পাবে সেটাই ফোর্থ। অর্থাৎ তুমি তোমার সাব কম্বিনেশনের মধ্যে যাকে ফোর্থ ভেবেছো, যদি তাতে বেশি পেয়ে যাও নাম্বার বাই চান্স, ওটি কিন্তু ফোর্থ হবে না। এইটা তোমাদের প্রথমে মাথায় ঢুকিয়ে নিতে হবে। তাহলে এটা আশা করি অনেকে ক্লিয়ার হচ্ছে যে ফোর্থ সাবজেক্টে কিন্তু ফেল করলেও ফেল, আর ফোর্থ সাবজেক্ট তুমি নিজে ঠিক করতে পারবে না। বেস্ট অফ ফাইভের পরে যে 6 নাম্বার যে সবচেয়ে কম পেয়েছো সেটা হবে ফোর্থ। তাই বাংলা ইংরেজিও ফোর্থ হতে পারে, যদি বাংলা ইংলিশের মধ্যে কোনো একটা ফোর্থ হতে পারে এবং সেটা যেটা কম পাবে সেটাই। তাহলে যারা বাংলা আর ইংলিশে যদি কম পেয়ে থাকো সেটা ফোর্থ হয়ে যাবে। অতএব তোমাদের বোঝা গেল যার যা কম্বিনেশন আছে সেই কম্বিনেশনগুলো প্রত্যেকটা ভালো পরীক্ষা দেওয়ার চেষ্টা করো, যেটা তোমার সবচেয়ে কম পাবে সেটাই তোমার কিন্তু ফোর্থ হয়ে যাবে, আর সেই ফোর্থ সাবজেক্টে ফেল করলেও তুমি কিন্তু পাস। এই পর্যন্ত বিষয়। এবার গ্রেস ফ্রেস নিয়ে তো অনেক কিছু লিখছো, দেখো এটা আমাকে ডিরেক্টলি বলা উচিত না কখনোই যে তোমাদের ইতিমধ্যে ঘোষিত হয়েছে এবছর গ্রেস নাম্বার দিয়েছে, প্রায় সবাই পাস, হ্যান ত্যান এইসব অনেক কথা ঠিকই আছে, আমি এই বিতর্কে এই মুহূর্তে যাব না। কিন্তু আমি এটুকু বলবো যে এবছর কিন্তু খাতাপত্র লুজ দেখা হচ্ছে, তোমরা কিন্তু অনেকেই পাস করে যাবে। তা সেখানে কতটা গ্রেস দেওয়া আছে, এমনি গ্রেস অনুযায়ী তোমাদের 2-3 নাম্বার যদি দেওয়া হয় বা 5 নাম্বার দেওয়া হয়, সেক্ষেত্রে তো আরও বেশি নম্বর প্রয়োজন আছে। সেই প্রয়োজনটা কিন্তু তোমাদের খাতার সাপেক্ষে দেওয়া হবে, যাতে তোমরা প্রত্যেকেই পাস করে। আমি আগের ভিডিও বলছি, এখনও বলছি, শিক্ষকরা তোমাদের প্রতি সহানুভূতিশীল, বর্তমান সরকারও তোমাদের পাস করার চিন্তা ভাবনায় পরিপূর্ণভাবে বারবার ধরে তোমাদের বলছে যে ঢালাও নাম্বার দেওয়া হোক। মাননীয় মুখ্যমন্ত্রীও বলেছেন যে আগে কম নাম্বার দেওয়া হতো, এখন ঢালাও নাম্বার দেওয়া হচ্ছে। সেই পদ্ধতি আগেও ছিল, এখনও এবছর আরও আছে, সেই নিয়ে তোমাদের চিন্তা নেই। তোমাদের অনেকেই যা চিন্তা করো তার চেয়ে অনেক সময় বেশি পেয়ে যাও। প্রত্যেকবারই দেখছি যে চিন্তা করে আমার 5 নাম্বারটা আসবে কিনা, ফাইনালে দেখা যায় কি তার চেয়ে বেশি নাম্বার চলে এসছে। নিশ্চয়ই সেক্ষেত্রে সিম্প্যাথি বা সহানুভূতি দেখিয়ে তোমাদের নাম্বার দেওয়া হয়, সেটা কিন্তু গ্রেসের ঊর্ধ্বে নাম্বার। এটা কিন্তু কখনো বলা যায় না যে আমি এত পেলে কত গ্রেস দেওয়া হবে বা কাকে দেওয়া হবে, এই নিয়ে আজকের আলোচনা করব না। শুধুমাত্র এটুকু বলবো যে তোমাদের কিন্তু এবছর অনেক স্টুডেন্ট পাস করতে চলেছে এবং তোদের আশার বাইরে নাম্বার আসবে। কিন্তু তোমরা আর যারা কোনো একটা সাবজেক্টে ফেলের কথা চিন্তা করছো, আবার বলছি উচ্চ মাধ্যমিকে যদি একটা সাবজেক্টে ফেল করো তাহলে কিন্তু তোমরা অবশ্যই পাস, কিন্তু বাংলা আর ইংলিশে পাস করতেই হবে। আর বাকি 4টা সাবজেক্টের মধ্যে, ঠিক আছে, যে কোনো একটা ফেল করলে কোনো ক্ষতি নেই। এবং অনেকেরই কিন্তু দেখবে ইংরেজি এবং বাংলা নাম্বার যোগ হচ্ছে না বেস্ট অফ ফাইভের মধ্যে যদি বাংলা আর ইংলিশ সবার চেয়ে কম থাকে। কাদের ক্ষেত্রে যোগ হবে? যদি এমন দেখা যায় যে বাংলা ইংলিশের নাম্বারটা বেশি আছে তোমার চারটা কম্বিনেশনের মধ্যে, তখন দুটোই যোগ হবে কিন্তু, তখন দুটোই যোগ হবে। তো যাই হোক, বিভিন্ন ক্যাটাগরি স্টুডেন্ট আছে, এমন অনেকেই আছে যে বাংলা ইংলিশ যোগ হলো আর চারটা কম্বিনেশনের মধ্যে একটা খুব খারাপ হয়ে গেল, সেটা যোগ হবে না। অতএব ঠিকই আছে তোমাদের কাছে। তার তোমার যেটুকু পরীক্ষা আছে আর শেষ মুহূর্ত মানে বায়োলজি আছে অনেকের, বা এই হিস্ট্রি আছে আমি জানি অনেকের, পল সায়েন্স আছে, ভূগোল আছে, এই সমস্ত পরীক্ষাগুলো বা কমার্সেরও কিছু সাবজেক্ট আছে, যার যার সাবজেক্ট আছে সেই শেষ পর্যন্ত লড়াই করে যাও, কিন্তু কখনোই মনোভঙ্গ হতাশ হবে না যে কোনো একটা সাবজেক্টে আমার খারাপ হয়ে গেছে বলে আমি কি ফেল করবো না। তুমি ফেল করবে না, কারণ তোমার হাতে এখনও অস্ত্র আছে, যে অস্ত্রটা আছে সেটা কাজে লাগাবার চেষ্টা করো। কারণ তুমি যতগুলো কম্বিনেশন আছে তুমি কোনোটাই ফোর্থ ভাববে না, তুমি ভাববে আমার ছটাই সাবজেক্ট আর আমার 100% ছটা সাবজেক্টকে দেবার চেষ্টা করব, তাহলে পরে কিন্তু তোমার কোনো সমস্যা নেই। বোর্ড ঠিক করে দেবে যে তুমি যেটা কম পাচ্ছ সেটাকে তোমাকে ফোর্থ করে সেটা জিরো পেলেও চলবে। কাজেই পাঁচটা সাবজেক্টে তোমাকে পাস করতে হবে, আর এই পাঁচটার মধ্যে দুটো কম্পালসারি বাংলা ইংলিশ পাস করতে হবে আর তিনটে সাবজেক্ট কম্বিনেশন। কিন্তু তোমার বেস্ট অফ ফাইভের মধ্যে কিন্তু বাংলা ইংলিশ দুটোই যোগ নাও হতে পারে। যদি চারটা সাবজেক্ট বেশি পাও আর বাংলা ইংলিশের মধ্যে ধরলাম তুমি ইংরেজি কম পেয়েছো বাংলা বেশি পেয়েছো, তাহলে বাংলা যোগ হবে, ইংলিশ যোগ হবে না। এটা কিন্তু নিয়ম বেস্ট অফ ফাইভের মধ্যে। কাজে কাজে তোমার যতগুলো বিষয় আছে, আজকে এই ফোর্থ সাবজেক্ট বলে কিছু নেই, এটা গার্ড সাবজেক্ট বলি। কোনো একটা সাবজেক্টে যদি তুমি কম পেয়ে যাও তখন ওই সাবজেক্টটা তোমাকে পাশ করিয়ে দেওয়ার জন্য সাপোর্ট থাকছে এবং ওই সাবজেক্টটা তুমি অনার্স করতে পারো। একসময় ফোর্থ সাবজেক্ট বিষয়ে অনার্স করা যেত না, ফোর্থ সাবজেক্ট নাম্বার যোগ হতো, এখন সেই সিস্টেম নয়। এখন ফোর্থ বলে কিছু নেই, যেটা তুমি কম পাবে সেটাই ফোর্থ, নিজে ঠিক করলেও হবে না। তাই অনেকেরই কিন্তু বাংলা ইংরেজি ফোর্থ সাবজেক্ট হয়, বা অর্থাৎ তোমার বেস্ট অফ ফাইভের বাইরে থাকে কোনো একটা সাবজেক্ট। আর যারা ইংলিশ মিডিয়াম ছাত্রছাত্রী আছে বা ইংরেজি ভালো, তাদের ক্ষেত্রে বাংলাটা বাদ চলে যায়, তাই তাদের ইংরেজি যোগ হয়। বাংলা আর ইংরেজির মধ্যে একটা যোগ হবেই, দুটো যোগ হবে না। এই ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি চারটা ভালো নম্বর পাও আর তারপরেই তুমি দেখা যায় বাংলা কি ইংরেজি পেয়েছো, তখন একটি যোগ হবে, বাংলা আর ইংরেজি যোগ হবে না। আর যদি ফিজিক্সে তুমি খারাপ হয়ে গেছো তখন তোমার বাংলা ইংলিশ দুটো যোগ হবে, তখন ফিজিক্সে শূন্য পেলেও চলবে তোমার কাছে, কি কেমিস্ট্রি শূন্য পেলেও চলবে তোমার কাছে, কি ম্যাথে শূন্য পেলেও চলবে তোমার কাছে, কোনো একটা সাবজেক্টে জিরো পেলেও চলবে যদি তুমি পাঁচটা সাবজেক্ট তোমার ঠিকঠাক থাকে, পাঁচটাই যোগ হবে, কখনো ছটা যোগ হবে না। তাই ছটা সাবজেক্টেই তোমরা ভালো করে পরীক্ষা দিও। তোমাদের প্রতি অত্যন্ত সহানুভূতিশীল। এবছরের খাতা যারা প্রশ্ন খাতা দিচ্ছেন সবাই, তোমরা অনেকেই পাস করে যাবে। তাই এই নিয়ে টেনশন না করে তোমরা কিন্তু ভালো করে পরীক্ষাগুলো দিও। আর আজকে আমি গ্রেস নিয়ে কোনো কথা বলবো না, তোমরা অনেকেই পাস করে যাবে। তাই শুধুমাত্র ভালো করে তোমরা কিন্তু যে শেষ অস্ত্রটা আছে সাবজেক্ট যার আছে ফোর, অর্থাৎ বায়োলজি বা ইতিহাস, পল সায়েন্স। তাই তোমরা কখনোই এখন কেউ ফোর্থ ভেবে নিও না, কোনটা তোমার ফোর্থ বোর্ড ঠিক করে দেবে কোনটা তোমার ফোর্থ, যেটা কম পাবে সেটাই। আশা করি আজকের এই ক্লাস থেকে বুঝতে পেরেছো যে তোমরা কম্বিনেশন সাবজেক্টে যদি কোনো একটা বিষয়ে শূন্য পাও তাও তোমরা পাও পাস, যদি পাঁচটা বিষয়ে তোমাদের পাস থাকে, বাংলা আর ইংলিশ পাস করতে হবে, আর কম্বিনেশন দিলে পাস করলেই চলবে, ওকে। আর কম্বিনেশনের মধ্যে যদি একটাও ফেল করো এবং বাকি পাঁচটা পাস করে যাও তাহলেও তোমরা pass. Okay, best of luck. আশা করি তোমরা আজকে ক্লাস থেকে তোমাদের এই ধন্দ্বটা দূর হয়েছে যে ফোর্থ সাবজেক্ট কি বা একটা সাবজেক্টে ফেল করলেও কীভাবে পাস করবে। সকলের শুভকামনায় আজকের এই ক্লাস শেষ করছি। আবার তোমাদের আসবো নেক্সট ভিডিও নিয়ে, নতুন নতুন আপডেট নিয়ে। সঙ্গে থেকো এবং এই ভিডিও সকলকে শেয়ার করে দিও।